দর্শক, আসছি একজন আপুর কাছে, শুনতে চাই তার বিস্তারিত তথ্যগুলো, সঙ্গে থাকবেন। সালাম আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি জোরে কথা বলবেন। কি নাম আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
আমার নাম লিমা,
লিমা আপুর বয়স কত?
বয়স আঠারো।
কেন আসছেন এই মিডিয়া বা ভিডিওর মধ্যে?
ভাই আমার অনেক কষ্ট, আমার বাবা থেকেও না, আমার মা অ্যাক্সিডেন্টে মারা গেছে, একটা ছোট বোন আছে। তারপর আমার
আরেকটু জোরে কথা বলবেন।
আমার ছোট বোন একটা আছে, আমার বাবা থেকেও নেই। তারপর আমার আম্মু গাড়ি অ্যাক্সিডেন্ট মারা গেছে, অনেক কষ্ট করতেছে, এই জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
বয়স আঠারো বললাম না?
বিয়ে হয়েছে?
না না, বিয়ে হয় নাই।
বিয়ে বসবেন?
জি, বিয়ে বসবো।
কি করেন আপনি?
আমি সেলাই কাজ জানি, সেলাই মেশিনের জন্য পারি না, এমনি বাসা বাড়িতে কাজ করে খাই।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছি একজন আপনার মুখে তার বিস্তারিত তথ্যগুলো। তবে আরো বেশি কিছু যদি আপনারা জানতে চান, তার সাথে যোগাযোগ করার মাধ্যম আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, আপনারা চাইলে সরাসরি তার সাথে কথা বলে বিস্তারিত তার বিশ্লেষণ বা বিস্তারিত যাচাই বাছাই করতে পারবেন তার কাছ থেকে ফোন দিয়ে। আপু শুনতে চাই, আপনার মনের মানুষটা কেমন বয়সী দরকার?
যেরকমই হোক আমার চলবে, যে মানুষটা আমার পাশে থাকবে বিপদে আপদে, এরকমই দরকার।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো যে কোনো বয়সী হইলে হবে।
জি জি, যেরকম হলে হবে।
ঠিক আছে আপু, তো আল্লাহ হাফেজ, ভালো থাকুন। দর্শক ফোন দিলে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
কিছু বলার আছে?
আমার বাড়ির ঠিকানাটা বলে দেন।
জি জি জি, একটু ঠিকানাটা বলুন, কোথায় থাকেন?
কুমিল্লা থাকি।
প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
জি,
আল্লাহ হাফেজ আপু, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালাম।